একদিন রোদ ঝলমলে সকাল। গ্রামের পাশের বড় আমগাছের ডালে বসেছিল ছোট্ট একটা চড়ুই, নাম তার চিনি। চিনি খুব চঞ্চল, সারাদিন গুনগুন করে গান গায়, ফুলে বসে মধু খায় আর অন্য পাখিদের সঙ্গে গল্প করে। সেদিন সকালে হালকা বাতাস বইছিল। চিনি খাবার খুঁজতে খুঁজতে নিচে নামল। হঠাৎ তার চোখে পড়ল, ঝোপের পাশে পড়ে আছে একটা ভাঙা মাটির হাঁড়ি, অর্ধেক ভেঙে গেছে, তলাও ফাটা। চিনি কৌতূহলী হয়ে কাছে গেল। এই ভাংতি ভাই, তুমি এখানে একা পড়ে আছো কেন? ভাংতি দুঃখ ভরা গলায় বলল, আহ, আগে আমি ছিলাম খুব দরকারি। আমার ভেতর পানি, দুধ, দই সব রাখা হতো। কিন্তু একদিন হাত ফসকে পড়ে ভেঙে যায়। তখন সবাই আমাকে ফেলে দেয়। এখন কেউ আমার দিকে তাকায় না। চিনি একটু চুপ করে থাকল, তারপর মিষ্টি গলায় বলল, তুমি জানো ভাংতি ভাই, আমি ভাবছি তোমার ভেতরে একটা বাসা বানাবো। ভাংতি অবাক হয়ে বলল, বাসা? আমি তো ভাঙা। চিনি হেসে বলল, তুমি ভাঙা হলেও তোমার মন তো অটুট। দেখবে, তোমার ভেতরে আমি সুন্দর একটা ঘর বানাবো। পরদিন থেকে চিনি পাতা, শুকনো খড়, তুলো আর ফুলের পাপড়ি জোগাড় করতে লাগল। সকাল বিকাল করে ধীরে ধীরে সে ভাংতির ভিতরে বানিয়ে ফেলল এক দারুণ নরম উষ্ণ বাসা। ভাংতি এখন খুশিতে ভরে উঠল। সে বলল, চিনি, তুমি আমার জীবনটাই বদলে দিলে। আমি ভেবেছিলাম আমার আর কোনো কাজ নেই। চিনি মুচকি হেসে বলল, সবারই একটা কাজ আছে, শুধু সেটা খুঁজে নিতে হয়। একদিন দুপুরে কালো মেঘ জমল আকাশে, ঝড় বৃষ্টি শুরু হলো, চারদিকে বাতাস আর পানি। অন্য পাখিরা আশ্রয় খুঁজে পায় না, কিন্তু চিনি নিশ্চিন্তে ভাঙতির ভেতরে বসে আছে। ভাঙতির ভাঙা অংশটা একটু বাঁকানো ছিল, তাই বৃষ্টির পানি ভেতরে ঢুকতে পারল না। বৃষ্টি শেষে ভাঙতে বলল, দেখলে, আজ আমি তোমাকে রক্ষা করলাম। চিনি আনন্দে চিঁ চিঁ করে বলল, তুমি শুধু হাঁড়ি ন, তুমি আমার ঘর। পরদিন সূর্য উঠলে গ্রামের বাচ্চারা এসে দেখে ভাঙা হাঁড়ির ভেতর এক পাখি বসে আছে, ডিম দিয়েছে। তারা অবাক হয়ে যায়। একটা মেয়ে বলল, দেখো, ভাঙা হাঁড়িটাও কত সুন্দর।
তারপর থেকে কেউ আর পুরনো জিনিস ফেলে দেয় না। তারা ভাঙা হাঁড়ি, বোতল, কৌটা সব কাজে লাগিয়ে ফুল গাছ লাগায়, পাখির বাসা বানায়। কয়েকদিন পর চিনির ডিম ফুটে বের হল ছোট্ট ছোট্ট বাচ্চা চড়ুই। তারা প্রথম চোখ খুলে যাকে দেখল সেই ভাংতি ভাই। চিনি বলল, তোমার ভেতরেই আমার পরিবার বড় হচ্ছে। তুমি তো আসলে ভাঙা নও, তুমি পূর্ণ। ভাংতি চোখে জল নিয়ে হাসল। শিক্ষণীয় কথা: যে জিনিসটাকে আমরা অকাজের বা তুচ্ছ মনে করি, ভালোবাসার যত্ন দিলে সেটাই একদিন জীবনের সবচেয়ে মূল্যবান হয়ে উঠতে পারে। ভালোবাসাই পুরনোকে নতুন করে তোলে।